শুভ দুপুর। যেদিন থেকে নবম দশম শ্রেণীর রেজাল্ট আউট হয়েছে, কল ফর ভেরিফিকেশন এর নোটিফিকেশন এসেছে, সেদিন থেকে আমাকে অনেক আমার গ্রুপগুলো থেকে অনেকজন আমাকে এস এম এস করেছে যে স্যার নবম দশম শ্রেণীতে ফ্রেশার্সদের সুযোগ কতটা? আমি বলবো অনেকটা সুযোগ। কেন? এখানে সব থেকে বেশি সুযোগ পাবে জেনারেলরা। জেনারেলে যেমন ডাক পাওয়াটা SLST-তে এই বছরে অসম্ভব, কারণ ইংরাজিতে সত্তর সত্তর কাট অফ, বাংলাতে উনসত্তর কাট অফ, ইতিহাসে উনসত্তর কাট অফ, ভূগোলে সিক্সটি সেভেন কাট অফ। তো কাট অফ যেমন হাই, বেনিফিট সব থেকে জেনারেলরাই পাবে। কেন? কোন ফর্মুলাতে? প্রথমে তো বলে রাখি, ধরেন কোনো টিচার যারা নবম দশম নাম আছে, কাদা দ্বাদশ শ্রেণীতে তার ভেরিফিকেশন করে চলে এসেছেন, দু জায়গায় যাদের নাম আছে তারা আগে পনেরোই জানুয়ারির মধ্যে নবম দশম শ্রেণীর সরি ইলেভেন টুয়েলভের স্কুল অ্যালটমেন্ট হয়ে যাচ্ছে, তারা ওইখানে স্কুলে জয়েনিং করে যাবে। তারা নিশ্চয়ই নবম দশম শ্রেণীতে আর কল ফর ভেরিফিকেশনে ঠিক আছে যাবে, কোনো সমস্যা নেই, যাক। কিন্তু স্কুল যখন অ্যালটমেন্ট হবে তারা interview দিলেও interview দিয়ে আসবে, স্কুল ভেরিফিকেশন ওনারা আর স্কুল চয়েস করবেন না। কেন করবেন? কী জন্য করবেন? কেন ওখানে যদি তেতাল্লিশ হাজার টাকা নাইন টেনের মাইনে আর ইলেভেন টুয়েলভের মাইনে হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, দশ হাজার টাকা মাইনে ডিফারেন্সে নিশ্চয়ই জয়েনিং করবে না। তো এই বেশিরভাগ টিচারটা ঢুকে আছে কোথায়? জেনারেলে ঢুকে আছে। তো জেনারেলটা সব থেকে বেশি বেনিফিট পেলে এখানে। এবং যদি সাপোজ বলছে আমার একটা বন্ধুর নাম হচ্ছে, সাপোজ বলছি উত্তম, উত্তম জিওগ্রাফি যদি বলি, জিওগ্রাফিতেও এসসি ক্যাটাগরিতে ডাক পেয়েছে, মেল ফিমেলে ডাক পেয়েছে। ও যত ভালো interview দেখ, ও আর জেনারেল হতে পারবে না, যত ভালো interview দেখ। তাহলে এবার জেনারেল যদি না হতে পারে, তাহলে জেনারেলের থেকে বেশিরভাগ টিচাররা যদি ইলেভেন টুয়েলভে চলে যায়, তাহলে জেনারেলরা বেনিফিট পেল। তাহলে জেনারেলটা গোটা সিস্টেমের মধ্যে যেমন চাকরি পাওয়াটা ইজি, সেমন ডাক পাওয়াটা কঠিন ছিল। এবং ক্যাটাগরিতে যারা আছেন তারা একটু চাপে থাকবেন। কী জন্য, কোন ফর্মুলাতে? দেখেন বেশিরভাগ টিচার আছে এসসি এসটি ওবিসি, এনারা সবই কিন্তু জেনারেল ক্যাটাগরিতে দশ নম্বর যোগে জেনারেল ক্যাটাগরিতে আছেন এই মোমেন্টে, মেল ফিমেলে আছেন এবং ফিমেলে জেনারেল ফিমেলে আছেন। একটা এসসি মহিলা, সাপোজ বলছি পূজা দাস, পূজা দাস জেনারেল ক্যাটাগরিতে দশ নম্বর যোগ হয়ে ডাক পেয়েছেন। তো ওনার নাম থাকবে চার জায়গাতে। কী করে চার জায়গায়? জেনারেল মেল ফিমেলে থাকবে, ফাইনাল লিস্টের সময় বলছি, ফাইনাল লিস্টে।
জেনারেল ফিমেলে থাকবে, এসসি মেল ফিমেলে থাকবে, এসসির ফিমেলে থাকবে, চার জায়গায় থাকবে, কিন্তু র্যাঙ্কটা ভ্যারি করবে। জেনারেলে যদি তার নাম নাম চারশোয় থাকে, জেনারেল মেল ফিমেলে হয়তো তিনশোয় থাকবে, আবার এসসির মেল ফিমেলে হয়তো দুশো থাকবে, এসসির ফিমেলে হয়তো তার নাম একশো থাকবে। আপনি নিজে বলুন তো কোন স্কুলটা সে আগে চয়েস করবে? নিশ্চয়ই তার ক্যাটাগরি থেকে এই স্কুলটা তাদের চয়েস করে নেবে। তো সেই ফর্মুলাতেও কিন্তু সমস্যা দেখা দেবে। যারা ক্যাটাগরিতে ডাক পেয়েছেন তখন তারা চাপে পড়ে যাবেন। কিভাবে? নিজের ক্যাটাগরির সঙ্গে তো স্টুডেন্ট আপনাকে লড়াই করতে হচ্ছেই, এবং সাথে সাথে যে সমস্ত টিচাররা এসসি ক্যাটাগরির টিচাররা জেনারেল ডাক পেয়েছে, ফাইনাল যখন লিস্ট বেরোবে তাদের নাম কিন্তু দু জায়গায় থাকবে, ক্যাটাগরিতেও থাকবে এবং জেনারেলেও থাকবে। তখন তারা জেনারেলেও কিন্তু হয়তো স্কুলটার অ্যালটমেন্টটা লেটে হওয়ার জন্য, নামটা লেটে থাকার জন্য নিজের ক্যাটাগরিতে স্কুল চয়েস করে নেবে, তখন জেনারেলরা বেনিফিট পেয়ে যাবে। প্লাস নিজের ক্যাটাগরিতে যারা আছেন কিন্তু এসসি ক্যাটাগরি বা ওবিসি ক্যাটাগরি, তারা কিন্তু ক্যাটাগরিটা চাপে পড়ে যাবে। এই দুটো গেল। তিন নাম্বার, এবার যত বাদ যাবে, এই দশ নম্বর যোগ হয়ে অনেকজন তো বলছে যে আমরা আমরা টিচার, আমরা দশ নম্বর যোগ হয়েছে, ওনারা এখন এই মুমেন্টে জেনারেল মেরিট লিস্টে আছেন। যখন কল ফর ভেরিফিকেশানে যাওয়া, যখন তখন ভেরিফিকেশন হবে, তখন বাদ যাবে, যত যত বাদ যাবে তার বেনিফিটটা কিন্তু জেনারেলরাই পাবে। কারণ যেহেতু উনি জেনারেলে ছিলেন, জেনারেল থেকে কেটে যাচ্ছেন, তাই নতুন জেনারেলরা কিন্তু এগিয়ে এগিয়ে চলে যাবে। তো জন্য জেনারেল যারা ডাক পেয়েছেন তাদের চাকরির সব থেকে সুযোগ আছে বলে আমি পার্সোনালি ক্যালকুলেশন করে যা দেখলাম রয়েছে। দু হাজার ষোলো সালের ডেটাতেও তাই বলছে যে জেনারেলরা ছিলেন বেশিরভাগ জেনারেলই চাকরি পেয়ে যায়, কিন্তু কাস্টে যারা ছিলেন তারা এই ফর্মুলার জন্য কিন্তু চাপে পড়ে গিয়েছে। এই বছর এটা বেশি ঘটবে। কেন? কারণ বেশিরভাগ টিচার তো চার জায়গাতেই নাম থাকবে, ফিমেল এসসি ফিমেল টিচারের চার জায়গায় নাম থাকবে, কিন্তু কোনো এসসি ক্যাটাগরিতে ডাক পাওয়া, অনলি ফর এসসি ক্যাটাগরি ডাক পাওয়া কোনো ব্যক্তি কখনোই জেনারেল হতে পারবে না। তাহলে জেনারেলের ক্ষেত্রে ফাইনালে গিয়ে কী হবে যে সংখ্যা কমার সুযোগ রয়েছে, কিন্তু এসসি এসটি ওবিসিতে সংখ্যা বাড়বে, কারণ ওরা তখন ফিরে আসবেন, টিচাররা এখানে চলে আসবেন। এবং একটাই হোক যে বেশিরভাগ টিচার যেহেতু ইলেভেন টুয়েলভে চাকরি পেয়ে যাবে, তারা নবম দশম শ্রেণীতে আর হয়তো যাবে না, হয়তো মানে কি নিশ্চিত যাবে না, কারণ দশ হাজার টাকা মানে ডিফারেন্স আর কে যেতে চাইবে, এটা গেল। এবং অনেক টিচার এখানে অ্যাবসেন্ট হবে। কি অ্যাবসেন্ট হবে? সাপোজ বলছি কোনো মাদ্রাসা শিক্ষক এখানে রয়েছেন, কোনো অন্য টিচার হয়তো তারা রয়েছেন, তারা এখানে মাইনেটা শুরু হবে কত থেকে? ফিফটি থ্রি এবং ফর্টি থ্রিতে, কিন্তু ওনারা তো হাই স্কেল আগে থেকেই পাচ্ছেন, তখন তারা এখানে কিন্তু শুরুটা প্রথম থেকে করতে হবে। তো এই ফর্মুলাতে ওনারা ভেরিফিকেশন যাবেন না। এবং যে একটা সিচুয়েশান চলছে, কদিন চাকরি থাকবে না থাকবে, এত সমস্যা, তো এই সমস্যাতে অনেকজন কল ফর ভেরিফিকেশন ডাক পাওয়ার পরও ডকুমেন্ট ভেরিফিকেশন যাবে না, তখন কিন্তু বেনিফিট কিন্তু একটা পাওয়া যাবে এই যারা নাইন টেনের ডাক পেয়েছেন। তো নাইন টেনে একটা কথাই বলবো, যারা ডাক পেয়েছেন কুড়ি নম্বর ইন্টারভিউতে রয়েছে, অনেক কিছু ঘটনা এখানে ঘটবে, নিজের বেস্টটা দিয়ে ইন্টারভিউটা দেন। আর ডেমো তো অসুবিধা নেই, নিজের পছন্দ মতো একটা ডেমো দেন এবং ডেমো থেকেই কিন্তু বেশিরভাগ কোশ্চেনগুলো হবে, তো সেগুলো একটু প্রিপারেশান নেন। স্কুল রিলেটেড দু চারটে প্রশ্ন প্রশ্ন রেডি করুন, আশা করি ভালো হবে এবং হোপ ফর the best, এটাই বলবো। আর জেনারেলদের কিন্তু অনেকটা সুযোগ রয়েছে, ক্যাটাগরিতে একটু প্রবলেম অবশ্যই হবে, তাহলেও বলছি যে ইন্টারভিউটা দেন না, গিয়ে অনেকটা এগিয়ে চলে আসবে ইন্টারভিউ ভালো দিতে পারলে। ঠিক আছে, বাই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।